আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন কোথায় আসছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য, একটু সাথে থাকুন। এই যে দেখেন খাজুর গাছ, দেখছেন? এই যে এই যে দেখেন খাজুর কীভাবে ধরছে। এই যে আমাদের কুরমা খাজুর, এই গাছগুলোর প্রতি ততটা যত্ন নেওয়া হয় নাই, তারপরেও দেখেন আর এগুলোর মধ্যে কিছুটা যত্ন নেওয়া হয়েছে। দেখেন কত ছোট গাছ কীভাবে ধরে আছে। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন এখানেও আছে। এই যে দেখেন এগুলোর মধ্যে থেকে এই যে এগুলো আছে না, এগুলো এগুলো দেখেন ফাঁকে ফাঁকে গ্যাপ আছে, এগুলো কিন্তু ফালাই দিছে। এগুলো এই যে এগুলা মানে পাতলা করে দিছে খাজুরগুলো বড় হওয়ার জন্য, পাতলা করে দিছে, কিন্তু পাতলা করে দিছে, দেখছেন? এই দেখেন কত সুন্দর খাজুর, মাশাআল্লাহ। আর খাজুর গাছ কিন্তু এই দেশে আমাদের দেশের গাছের মতো, এটা নতুন লাগাইছে, দেখেন এই যে নতুন লাগাইছে, ড্যাম দেয় খাজুর গাছ, ড্যাম দেয়, বুঝছেন নি? আমি এক্সাম্পল দেখাই আপনাদের দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একটা খাজুর গাছ থেকে ড্যাম দিয়ে আরেকটা উঠছে, ডালা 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 বলা যায় আর কি যেটা। এই যে দেখেন এখানে দেখেন, এই যে দেখেন এখানে একটা গাছ, আসলে মূলত একটা গাছ কত কতগুলো হয়েছে দেখেন। এই যে গাছ কিন্তু একটা, কতগুলো হয়েছে। আর এইগুলোতে আরেকটি খাজুর দেখে আপনাদেরকে হয়েছে, দেখেন ওই যে লাল ধরে রয়েছে এখানে, কারেন্টের তার আছে, আমার একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে দেখেন লাল খাজুর, দেখছেন কীভাবে ধরে রয়েছে, প্রচুর খাজুর। আরও আছে ওই দিকটা, আমি একটু যাইতেছি। এই বাগানটা অ্যাকচুয়ালি পরিত্যক্ত বলা যায়, কারেন্টের তারটা কই গেল এটা এমন। এই দেন বিড়াল, বিড়ালের বাচ্চা এই দেন দৌড়াইতেছে। এই যে দেখেন এগুলোর মধ্যে ইঁদুর আছে, কিন্তু বড় বড় ইঁদুর আছে, বড় বড় ইঁদুর আছে। মোটামুটি পরিত্যক্ত বলা যায়। আমি দেখাইতেছি আর একটা একটা খাজুর গাছ আছে এখানে, আমি দেখছি এখানে। আর যে গার্ডেন যে করে সবজি টবজি যে করে, দেখেন ওই যে কীভাবে চাল দিয়ে রাখছে, বেড়া দিয়ে রাখছে, দেখেন একটু দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন এটা, এটার মধ্যে লাগাই রাখছে, ওগুলো কি গাছ, পালং শাক, পালং শাক দেখছেন। আর দেখেন খাজুর মাসাল্লাহ, এই দেখেন, দেখছেন আরও আছে এখানে দেখাইতেছি। আর এই এই দিকটা তো লাগাইবো মনে হয়, এখন গরম তো, এই জায়গা তৈরি করছে, গরম তো, সে কারণে হয়তো বেশি একটা ফলন হবে না, আমরা জানি। এই যে দেখেন খাজুর, ছোটো ছোটো খাজুর গাছে কত খাজুর ধরেছে দেখছেন, কতগুলো যত্ন করা হয়েছে না, যার কারণে এই অবস্থা দেখছেন, যত্ন করা হয় নাই। যারা এখানে বাংলা বাংলাদেশে আছেন তারা তো নিজস্ব গার্ডেন নিয়ে ব্যস্ত আছেন, তারা এসব তদারকি করার সময় নেই তাদের। আর এগুলো হচ্ছে গরুর ঘাস, এই যে এগুলো গরুর ঘাস, এগুলো কাইটা মেশিনে বসির মতো মানে একবার ছোটো ছোটো কইরা গরুর খাবার দিবে। এই যে এগুলা এগুলা কাটছে, এই দেখেন বাগান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।